নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, ভোটের যে রেজাল্ট, সেই ভোটের রেজাল্টের যে এক্সিট পোলের যে ইঙ্গিত, সেই ইঙ্গিতে কিন্তু মহাবিপদের গন্ধ পাচ্ছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কিন্তু বুঝতে পারছেন যে কোথাও যেন এবার হিসেব গড়বড় হতে চলেছে, তৃণমূলের মধ্যে কোথাও যেন এবার সামাল সামাল রব উঠতে চলেছে। আর সেই সামাল সামাল রব কিন্তু এরই মধ্যে টের পাওয়া যাচ্ছে। এবং সবথেকে বড় যেটা কথা, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সবথেকে যেটা বড় ভয়, সেটা হচ্ছে যে এই যে এবারের ভোটের রেজাল্ট, মানে ফের যদি কেন্দ্রে নরেন্দ্র মোদীর সরকার চলে আসে আর বাংলায় যদি বিজেপি তৃণমূলের থেকে বেশি আসনে জয়ী হয়ে যায়, তাহলে কি পুলিশ পাল্টি মারবে? রাজ্য প্রশাসন কি শেষ পর্যন্ত মমতার বিরোধী হয়ে উঠবে? মমতাকে ছেড়ে বিজেপির দিকে যাওয়া শুরু করবে? এই ভয়টা কিন্তু তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে এখন থেকেই জাঁকিয়ে বসতে শুরু করেছে। আর সেটা বুঝেই হয়তো তৃণমূল নেত্রী ভোটের শেষ দিন থেকেই একেবারে পরিস্থিতি সামাল দিতে মাঠে নেমে পড়েছেন। মাঠে কিন্তু সৈনিকদের নামিয়ে দিয়েছেন। আর সেরকমই কিন্তু একটা ছবি এবার রাজ্য রাজনীতিতে দেখতে পাওয়া যাচ্ছে। আর কি দেখতে পাওয়া যাচ্ছে? দেখতে পাওয়া যাচ্ছে যে ভোটের শেষ দিনেই কিন্তু মাঠে কুণাল ঘোষ নেমে পড়েছেন। কুণাল ঘোষ মাঠে নেমে তার যে কাজ, তৃণমূলে তো তিনি মুখপাত্র, নামের মুখপাত্র, আসলে তৃণমূলের কাছে তার দাম তো অন্য কারণে। অনেকেই যেটা বলেন, বিশেষ করে সমালোচকেরা যেটা বলেন যে কুণাল ঘোষ আসলে বোঝাপড়ার কাজটা করেন, একে ওকে নিয়ে বৈঠক করে তৃণমূলকে ধরে রাখার যে চেষ্টাটা করেন, তৃণমূলের ফাটলে জোড়াতাপ্পি দেওয়ার যে চেষ্টাটা তিনি করেন, সেই কারণেই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়রা কুণাল ঘোষকে ছাড়তে পারেন না। কুণাল ঘোষের উপর তাদের সেই ভরসাটা রয়েছে এবং কুণাল ঘোষও কিন্তু প্রত্যেকবার এই জোড়াতাপ্পির কাজটা তিনি কিন্তু ভালো মতোই করেছেন। তো সেই কুণাল ঘোষকেই কিন্তু এবার যেটা দেখা যাচ্ছে যে ভোটের শেষ দিনেই তিনি মাঠে নেমে পড়েছেন। কেন মাঠে নেমে পড়েছেন না, তৃণমূলের মধ্যে ভোটের শেষ দিনেই ফাটলটা যেন ধরা পড়তে শুরু করে দিয়েছে। সুদীপ বন্দ্যোপাধ্যায়, যে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে ভোটের আগে তৃণমূলের মধ্যে একটা বড় সড় দ্বন্দ্ব তৈরি হয়েছিল, বড় সড় একটা ভিন্নমত তৈরি হয়েছিল, সেই সুদীপকে নিয়েই কিন্তু তৃণমূলের মধ্যে ফাটলের যে আশঙ্কা, সেই আশঙ্কাটা কিন্তু বড় হয়ে দেখা দিয়েছে। আর তার পেছনে বড় ভূমিকা যার রয়েছে তার নাম হচ্ছে রাজু নস্কর। উত্তর কলকাতার বাহুবলী তৃণমূলী নেতা রাজু নস্কর, তিনি ভোটের শেষ দিন মাঠেই নামলেন না, তিনি কিন্তু নিজের অফিসের মধ্যে নিজেকে বন্দি রাখলেন। আর এইটা দেখেই পরিমরি করে কিন্তু কুণাল ঘোষকে সেই রাজু নস্করের অফিসে ছুটতে দেখা গেল। এবং কুণাল ঘোষ পৌঁছানোর সঙ্গে সঙ্গেই আরেক রাজ্যের মন্ত্রী পরেশ পাল, তিনিও কিন্তু সেই কুণাল ঘোষের সঙ্গে রাজু নস্করের অফিসে যোগ দিলেন।
এদিকে সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনিও কোথা থেকে একটা খবর পেয়ে যথারীতি এই রাজু নস্করের অফিসে চলে গেলেন এবং রাজু নস্করের অফিসে গিয়ে রীতিমতো রাজু নস্করের সঙ্গে তর্কাতর্কিও হয়ে গেল, কথা কাটাকাটিও হয়ে গেল। তার মানে যেটা পরিষ্কার যে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে উত্তর কলকাতা কেন্দ্রে তৃণমূলের মধ্যে যে বিভেদ, যে মতান্তর কিনা খোদ কুণাল ঘোষই একসময় তৈরি করেছিলেন, সেই মতান্তর কিন্তু এই ভোটের শেষ দিনে বড় আকার ধারণ করেছে। এবং এইটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায় যদি উত্তর কলকাতায় হেরে যান আর এই মতান্তর যদি তৃণমূলের মধ্যে হাওয়া পেতে থাকে, তাহলে কিন্তু ভোটের রেজাল্ট তৃণমূলের বিপক্ষে গেলে তৃণমূলের জন্য মহা বিপদ আসতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য কিন্তু বড় বিপদ, মহা বিপদ কিন্তু অপেক্ষা করছে। কেননা এরই মধ্যে বিজেপির নেতারা, বিশেষ করে শমীক ভট্টাচার্য কিংবা এই দিলীপ ঘোষরা কিন্তু দাবি করে বসে আছেন যে তৃণমূলের বহু নেতাই নাকি গোপনে বিজেপির সঙ্গে যোগাযোগ রাখছে এবং তারা অপেক্ষা করছে যে এবারের ভোটের রেজাল্টটা কি হয়, এবারের ভোটে তৃণমূলের কি হয় আর বিজেপির কি হয়। আর যেভাবে এক্সিট পোলের রেজাল্ট বিজেপির পক্ষে দেখাচ্ছে, সেটা যদি সত্যি সত্যি হয় তাহলে বলতে দ্বিধা নেই যে বিজেপির নেতারা যে দাবিটা করছেন যে গোপনে গোপনে বহু তৃণমূল নেতাই নাকি বিজেপির সঙ্গে যোগাযোগ রেখে চলছে, এই যোগাযোগটাই কিন্তু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য কাল হতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য মহা বিপদ ডেকে আনতে পারে। আর সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেই কিন্তু তিনি ভোটের শেষ দিন থেকেই এই সুদীপ বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করে যে দলের মধ্যে মতভেদ, সেই মতভেদ ঢাকা দেওয়ার জন্য কুণাল ঘোষকে মাঠে নামিয়ে দিলেন। এবং শুধুমাত্র কুণাল ঘোষকে মাঠে নামিয়েই কিন্তু তৃণমূল নেত্রী শান্ত থাকলেন না, ক্ষান্ত থাকলেন না, তিনি তার পেছনে আরও একজন টিকটিকি লাগিয়ে দিলেন, আর সেই টিকটিকি হচ্ছে পরেশ পাল। তিনি কিন্তু দিদির কথাতে সেখানে মানে কুণাল ঘোষ এই রাজু নস্করের সঙ্গে কি বৈঠক করছেন সেটা জানতে সেই রাজু নস্করের অফিসে হাজির হয়ে গেলেন। অর্থাৎ বন্ধুরা, রাজনীতিরা বুঝতে পারছেন, কুণাল ঘোষকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দলের ফাটলে জোড়া তাপ্পে দিচ্ছেন, কিন্তু কুণাল ঘোষের উপরে পুরোপুরি ভরসা করতে পারছেন না। কুণাল ঘোষকে দিয়ে তো তিনি কাজ করাচ্ছেন, আঠা লাগাচ্ছেন, জোড়া লাগাচ্ছেন, কিন্তু পুরোপুরি কুণাল ঘোষের উপর বিশ্বাস করতে পারছেন না। কেননা কুণাল ঘোষও তো মাঝখানে এই সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে অনেক কথা বলেছিল, বিজেপি প্রার্থী তাপস রায়ের হয়ে অনেক ভালো ভালো কথা বলেছিল। ফলে কুণাল ঘোষের উপর কিন্তু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরোপুরি বিশ্বাস করতে পারছেন না। যে কারণে কিন্তু কুণাল ঘোষের উপর নজরদারি করতে পরেশ পালকে তিনি রাজু নস্করের অফিসে পাঠিয়ে দিয়েছেন। উল্টো দিকে সুদীপ বন্দ্যোপাধ্যায়ও কোথা থেকে খবর পেয়েছেন, কোথা থেকে খবর পেয়েছেন মানে নির্ঘাত তৃণমূল নেত্রী তাকেও বলেছে যে আপনিও যান, গিয়ে দেখুন কি ব্যাপার ঘটছে। কেননা রাজু নস্কর কিন্তু কোথাও না কোথাও, যেটা তৃণমূল সূত্রে খবর, যে এই সপ্তম দফার শেষ ভোটে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভোট করেছেন, ভোট করিয়েছেন। অর্থাৎ শেষ দফার ভোটেই কিন্তু তৃণমূলের মধ্যে ফাটলটা শুরু হয়ে গেছে।
চিরটা কিন্তু দেখা দিতে শুরু করে দিয়েছে। আর এই চিরটা, এই ফাটলটা যদি এখন থেকেই জোড়া তাপ্পি না দেওয়া যায়, তাহলে কিন্তু ভোটের রেজাল্ট বিপক্ষে গেলে, খারাপ হলে তৃণমূলে এই ফাটল কতটা বড় আকার নেবে সেটা কিন্তু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন। উল্টো দিকে পুলিশের খেলাটাও কিন্তু বেশ সন্দেহজনক বলে মনে হচ্ছে তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। কেননা এতদিন পর্যন্ত তো পুলিশ প্রশাসনকে দিয়ে মুখ্যমন্ত্রী নানা কাজ করিয়েছেন, অন্তত বিরোধীদের তেমনটাই দাবি। এবং সেই কাজের মধ্যে সন্দেশখালির যেমন নানা অভিযোগ রয়েছে, পাশাপাশি ওই যে শিলিগুড়িতে রামকৃষ্ণ মিশন মঠের অফিসে যে হামলা, সেই হামলার প্রধান অভিযুক্ত প্রদীপ রায়কে যে গ্রেফতারি না করা, সেটা নিয়েও তো একটা রাজ্য সরকারের ইচ্ছের উপরেই পুলিশ ব্যাপারটা করছিল। পুলিশ নাকি ইচ্ছে করেই এই যে প্রদীপ রায়, সেই প্রদীপ রায়কে ধরছিল না। তো সেইটাও কিন্তু এদিন পাল্টে গেছে, যেটা দেখা যাচ্ছে যে ভোটের এক্সিট পোল আসতে না আসতেই, বিজেপির দিকে হাওয়া ঘুরতে না ঘুরতেই পুলিশও কোথাও যেন পাল্টি মেরে বসে আছে। পুলিশ কিন্তু যে প্রদীপ রায়কে এতদিন খুঁজে পাচ্ছিল না, রামকৃষ্ণ মিশন মঠের হামলার প্রধান অভিযুক্তকে নাকি পাওয়া যাচ্ছিল না, সেই প্রদীপ রায়কেও কিন্তু রাতারাতি গ্রেফতার করে ফেলল। জলপাইগুড়ির কমিশনারেট কিন্তু প্রদীপ রায়কে খুঁজে পেল। খুঁজে পেয়ে কিন্তু শেষ পর্যন্ত ১৩ দিন পর, মানে এত অভিযোগ, এত কিছু ঘটনা, ভোটের মাঝখানে কিছুই হলো না, কিন্তু ভোট মিটতে না মিটতেই, এক্সিট পোলের রেজাল্ট আসতে না আসতেই জলপাইগুড়ি কমিশনারেট কোথাও থেকে একটা বড় ইনফরমেশন পেয়ে একেবারে প্রদীপ রায়কে গ্রেফতার করে ফেললো, মানে নড়ে চড়ে বসলো। তো এই যে পুলিশের নড়ে চড়ে বসা, সেটাও কি এই বিজেপির দিকে হাওয়া যে ঘুরছে, বিজেপির দিকেই যে হাওয়া থাকছে, সেটা বুঝেই কি পুলিশের নড়ে চড়ে ওঠা? এই প্রশ্নটাও কিন্তু উঠছে। এবং এখানেই কিন্তু অনেকে যেটা বলছেন যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এটাও বড় আশঙ্কার যে এবারের ভোটের রেজাল্টের পর কতজন পুলিশ অফিসার তার দিকে থাকে, মানে তার যে কথা মতো কাজ করা, সেই কাজটা করে। কেননা খোদ তৃণমূল নেত্রী মুখ্যমন্ত্রী কিন্তু বারবার এবারের যে প্রচার, সেই প্রচারে একটা কথা বলেছেন যে বহু পুলিশ অফিসার নাকি তার কথা মতো কাজ করছে না, তার নির্দেশ মানছে না। আর এই যে নির্দেশ না মানা, এইটা কি এবার ভোটের রেজাল্টের পর বাড়বে? পুলিশ প্রশাসনের কি একটা বড় অংশ এবার তৃণমূল নেত্রী কিংবা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যাবে? আর সেটা যদি হয় তাহলে কিন্তু ভবিষ্যতে তৃণমূলের জন্য, তৃণমূল নেত্রীর জন্য দিন যে ঘনিয়ে আসছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং তার ইঙ্গিতও যেন পাওয়া যাচ্ছে এই যে শিলিগুড়ির রামকৃষ্ণ মিশন মঠের প্রধান অভিযুক্ত প্রদীপ রায়কে পুলিশের গ্রেফতার করা, পুলিশের হঠাৎই নড়ে চড়ে বসা, সমস্ত কিছুটাই কিন্তু দেখে মনে হচ্ছে যে পুলিশ প্রশাসনও বুঝতে পারছে যে এবার তাদেরকে কাজ করতে হবে। তাদের যে কাজটা এতদিন তারা খুলে করতে পারছিলেন না, তাদের কর্তব্য অনুযায়ী করতে পারছিলেন না, সেটা কিন্তু করার দিন চলে এসছে। সেরকমই কিন্তু একটা ইঙ্গিত হয়তো পুলিশ প্রশাসনের আধিকারিকরাও পেয়েছেন। তারাও কিন্তু বুঝতে পারছেন যে শুভেন্দু অধিকারীর যে হুঁশিয়ারি, হুমকি, যে বিজেপি কিন্তু ক্ষমতায় আসতে চলেছে, আর বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে যেসব পুলিশ প্রশাসনের আধিকারিকরা তৃণমূলের হয়ে কাজ করছেন তাদেরকে কিন্তু তিনি দেখে নেবেন, তাদেরকে কিন্তু তিনি আইন বুঝিয়ে দেবেন যে কিভাবে আইন মেনে কাজ করতে হয়। তো এই যে শুভেন্দু অধিকারীর হুঁশিয়ারি আর এই এক্সিট পোলের হাওয়া, এক্সিট পোলের রেজাল্ট, সব মিলে কিন্তু হাওয়াটা মনে হচ্ছে যে বিজেপির দিকে যাচ্ছে। আর এটা কিন্তু পুলিশ প্রশাসনের আধিকারিকরা ভালো মতো বুঝতে পারছেন। তাদের কাছে তো আরও বেশি করে ইনফরমেশন থাকে, তারা আরও বেশি করে বুঝতে পারেন যে কোন দিকে হাওয়া ঘুরছে, কোন দিকে হাওয়া যাচ্ছে, আর সেই হাওয়া বুঝেই যে তাদের অবস্থানও পরিবর্তন করতে হবে সেটাও কিন্তু তারা বোঝেন। আর সেটাই কিন্তু এবার এই যে শিলিগুড়ির ঘটনা, রামকৃষ্ণ মিশন মঠের অফিসের প্রধান অভিযুক্ত প্রদীপ রায়কে গ্রেফতারি, সেই ঘটনার মধ্যে দিয়েও কিন্তু বেশ স্পষ্ট হয়ে যাচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আর এতেই বিরোধীরা যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় একটু অপেক্ষা করুন, দুটো দিন অপেক্ষা করুন, তারপরই খেলা দেখবেন যে কিভাবে তাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে গোল খেতে হচ্ছে, তার হাত থেকে কিভাবে সমস্ত কিছু ধীরে ধীরে আলগা হয়ে যাচ্ছে। এই আশঙ্কাটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য জোরালো হচ্ছে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।